আমরা আসলে সাময়িকভাবে ইউটার্নটা অফ করছি এবং আমাদের সামনে সদর দক্ষিণে আরেকটা ইউটার্ন আছে, আমাদের একটু কষ্ট করে একটু 2-3 কিলো দূরে গিয়ে ইউটার্নটা নিয়ে আসতে হবে।
২৪ ঘন্টার মধ্যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার পদুয়ারবাজার ইউটার্ন বন্ধ করে দেওয়া হয়েছে। এ মহাসড়কে সকল যানবাহন সদর দক্ষিণ উপজেলার সামনে দয়াপুর ইউটার্ন করবে। দুর্ঘটনাস্থল পরিদর্শন শেষে সেনা কর্মকর্তা, পুলিশ সুপার এবং সড়ক ও জনপথের কর্মকর্তারা এ সিদ্ধান্ত জানান। শুক্রবার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পদুয়ারবাজার ইউটার্নে একটি লরির নিচে চাপা পড়ে নিহত হয়েছেন প্রাইভেট কার আরোহী সহ একই পরিবারের চারজন। শনিবার সকালে দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন সেনাবাহিনীর ২৩ বীরের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহমুদুল হাসান সহ সড়ক ও জনপথ প্রকৌশলী ও হাইওয়ে পুলিশ কর্মকর্তারা। দুর্ঘটনাস্থল পরিদর্শন শেষে তারা জানান, দুর্ঘটনা রোধে এখন থেকে পল্লী বিদ্যুতের সামনে পদুয়ার বাজার ইউটার্ন বন্ধ থাকবে। উল্টো পথে যানবাহন চলাচল ও দ্রুতগামী গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে না পারলে ইউটার্নগুলোতে প্রায় ঘটছে দুর্ঘটনা। এদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কুমিল্লার পদুয়ার বাজার ইউটার্নে লরির নিচে চাপা পড়ে একই পরিবারের চারজন নিহতের ঘটনায় হানিফ পরিবহন সহ লরির অজ্ঞাতনামা চালকদের বিরুদ্ধে মামলা হয়েছে।
আমরা আসলে সাময়িকভাবে ইউটার্নটা অফ করছি এবং আমাদের সামনে সদর দক্ষিণে আরেকটা ইউটার্ন আছে, আমাদের একটু কষ্ট করে একটু 2-3 কিলো দূরে গিয়ে ইউটার্নটা নিয়ে আসতে হবে। আর এটা হচ্ছে আপাতত সলিউশন। আর আপনারা জানেন আমাদের এই চিটাগাং বন্দরে যে আমরা ইউলুপ প্রকল্পের আওতায় ইউলুপ নির্মাণ কাজ চলতেছে, এইটার কাজ শেষ হলে আসলে আমাদের এই ক্ল্যাশগুলো কিন্তু আর থাকবে না, কারণ তখন আমাদের গেটটা সেপারেট হয়ে যাবে। আপনারা দেখবেন ঢাকা থেকে অথবা কুমিল্লা থেকে চাঁদপুরগামী, নোয়াখালীগামী যে প্রাইভেট কার বলেন, বাস বলেন, অন্যান্য পরিবহন বলেন, সেগুলো কিন্তু আসলে এই ইউলুপটা হওয়ার পরে তারা এই ইউলুপটা দিয়ে ফ্লাই করে উপর দিয়ে চলে ওই দিক দিয়ে নেমে যায়। আর আপনার যেগুলো আপনার চট্টগ্রাম থেকে অথবা ফেনী থেকে আসতেছে লরি, বাস, ট্রাকগুলো, সেগুলো কিন্তু থ্রো আমাদের N1 হয়ে নিচ দিয়ে বরাবর চলে যাবে। আমাদের কাজের ভৌত অগ্রগতি হচ্ছে 25%, আর শুধু ইউলুপটার অগ্রগতি হয়ে গেছে আমাদের 40%। আমাদের ইউলুপ প্রকল্পে আসলে চারটি কাজ, একটি ইউলুপ নির্মাণ এবং তিনটি আন্ডারপাস নির্মাণ। শুধু ইউলুপটা আপনাদের প্রায় 40% কাজ হয়ে গেছে এবং এটি হয়ে গেলে আমাদের আসলে মেনলি পদুয়ারবাজার মোড়ের যে দুর্ঘটনা এবং ক্ল্যাশগুলো আছে, যানজটগুলো আছে, সেগুলো বন্ধ হয়ে যাবে। আমাদের ভূমি অধিগ্রহণের কিছু জটিলতা রয়েছে, আমরা চিটাগাংমুখী লেনে এখনো ভূমি অধিগ্রহণ সম্পূর্ণ করতে পারিনি।